নবম শ্রেণির ভূগোল, দেবীপুর আদর্শ হাই স্কুল, আমার বিদ্যালয়ের প্রথম পর্যায়ক্রমিক যে মূল্যায়ন ভূগোল প্রশ্নপত্র আমি তৈরি করেছি তার এমসিকিউ সমাধান করবো এই ভিডিওর মাধ্যমে। ফার্স্ট দেখো, পৃথিবীর আবর্তন গতিবেগ সব থেকে বেশি কোথায়? চারটে অপশানের মধ্যে তোমরা করে দেবে নিরক্ষ রেখায়। দুয়েরটা, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস ও মেরু ব্যাসের মধ্যে পার্থক্য কত? তেতাল্লিশ কিমি। পৃথিবীর প্রকৃত ঘূর্ণনের সময়কাল তোমাদের করতে হবে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। চার, কোন গ্রহের একদিন এক বছরের চেয়ে বড়? তোমাদের করতে হবে শুক্র গ্রহ। পাঁচেরটা, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার কোন সম্পদের উদাহরণ? তোমাদের করতে হবে বিরল সম্পদের উদাহরণ, তোমাদের গ অপশানটা করতে হবে। ছয়, উন্নত মানের সবচেয়ে লৌহ আকরিকের নাম, এখানে লৌহ আকরিক হচ্ছে ম্যাগনেটাইট। সাতেরটা, ভারতের বৃহত্তম তৈল শোধনাগারের নাম, তৈল শোধনাগার হচ্ছে জামনগর, গুজরাটের হচ্ছে তোমার জামনগর হচ্ছে বৃহত্তম তৈল শোধনাগার। তারপর হচ্ছে শূন্যস্থান পূরণ হচ্ছে ভারতের, এটা কয়াল হয়ে এটা কয়লা, ভারতের প্রাচীনতম কয়লা খনি হচ্ছে তোমার লিখে দেবে রানীগঞ্জ, রানী গ ইংয় জয়, ঠিক আছে, রানীগঞ্জ। মেরু অঞ্চল অপেক্ষা নিরক্ষীয় অঞ্চলে বস্তুর ওজন কি হবে? মেরু অঞ্চল নিরক্ষীয় অঞ্চলে বস্তুর ওজন কি হবে? কম হবে। পৃথিবীর জলবিষুব ড্যাশ তারিখে এখানে লিখতে হবে তেইশে September, S E P T E M B E R অদন্ত সহিকা পয়েটয়ে ময়ে পয়ে র, সেপ্টেম্বর তারিখে। ফুকোর দোলক দোলকের বলের ওজন ড্যাশ কিলোগ্রাম, তোমরা করে দেবে চব্বিশ। সত্য মিথ্যা, ডিগবয় ভারতের প্রাচীনতম তৈলখনি, এটা হচ্ছে তোমার সত্য, হ্যাঁ। পশ্চিমবঙ্গের সিদ্ধাপং ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র, এটা তোমার হচ্ছে সত্য। সৌরদিনের তুলনায় নক্ষত্র দিন বড়, এটা তোমার হচ্ছে মিথ্যা। আর প্লুটো হলো শীতলতম গ্রহ, এটাও তোমার হচ্ছে মিথ্যা। ইউরেনাস হলে এটা তোমার ঠিক হতো। আর এটা উল্টোটা, নক্ষত্র দিনের তুলনায় সৌরদিন বড় হলে এটা তোমার শুদ্ধ হতো। আর দু নম্বরে দিয়েছে জিপিএস, জিওড, ছায়াবৃত্ত, অধিবর্ষ, ওএনজিসি, এনটিপিসি, আর তিন নম্বরগুলো একবার দেখে নাও। আর পাঁচ নম্বরে আর ম্যাপ পয়েন্টিং তোমার সাতটা দিয়ে আছে, পাঁচটা করতে হবে।